রান্নার জন্য মাছ ভেজানো হয়েছে। রান্নার প্রস্তুতি নিতেছি, কি কি রান্না করব। একটু রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা রান্না করব হলো ডাল দিয়ে, এই সিম দিয়ে চচ্চড়ি। তো এখানে ডালগুলি দিয়ে দিছি। এখন দিব হলো কাঁচামরিচ, রসুন আর হলো পেঁয়াজ, আর একটু আদা হলুদ মরিচ পাউডার, আদা রসুন পেস্ট, আর হলো লবণ, আর তার সাথে দিব একটু তেল। এই এই রান্নাটা খুব মজা। এটা সাজানো ডাল বলে সিম দিয়ে। সিমের দিন আসলে মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে খাইতে। আপনারা এভাবে রান্না করে খায় দেখবেন, খুবই মজা। দিয়ে দিলাম অল্প পানি সিম আর ডালটা গলার জন্য। এটা বলে ছিম চচ্চড়ি। ডালটা হয়ে গেছে, নামায় ফেলবো। সিম চচ্চড়ি এটাকে বলে, সিম দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি, খুব ভালো লাগে খাইতে। রান্না করলাম পোয়া মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, সব নতুন সবজি দিয়ে দিলাম ধনিয়া পাতা, কারণ এখন তরকারিতে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর তরকারিটা একটু পোড়া পোড়া করব তেলের উপরে, কারণ পোয়া মাছের তরকারি তো পোড়া পোড়া না করলে ভালো লাগবে না। চাপার ভর্তা করব, সরিষার তেলটা দিয়ে দিলাম, কারণ চাপার ভর্তা সরিষার তেল দিলে খুব ভালো লাগলে ফ্লেভারটা সুন্দর আসে। দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো নাড়া দিয়ে এখন ভাজবো, তারপরে আদা সিদ্ধ হলে চাপাটা দিব। সন্ধ্যার চাটাও বসায় নিলাম। কিছু খাওয়ার পর তো চাটা সন্ধ্যায় খাইতেই হবে।